সব রাজনৈতিক দলের নেতা একটা কথা বলে, নো দিল্লি নো পিন্ডি। আমার স্লোগান আর একটু লম্বা, no Delhi no Pindi, no London no Washington. বাংলাদেশের ভাগ্য নির্ধারণ করবে বাংলাদেশের 14 কোটি মুসলমান, কাউকে নাক গলাতে দেওয়া হবে না। আরেকটু মুসলিম সম্প্রদায় আমাদের স্বাধীনতায় হাত দিতে চায়, এটা হচ্ছে খ্রিস্টান মিশনারি কর্তৃক পরিচালিত ইসাই জামাত। খ্রিস্টানদের একটা গোপন দল, 1978 সালে তারা বাংলাদেশে ঢুকছে। তারা নিজেদেরকে বলে যে আমরাও মুসলমান, তবে ঈসার উম্মত মুসলমান। ঈসার উম্মত মুসলমান না খ্রিস্টান? 78 সাল থেকে এই পর্যন্ত 2.5 লক্ষ পরিবারকে তারা খ্রিস্টান বানিয়েছে। তাদের মাস্টার প্ল্যান হচ্ছে কোনো এক সময় খ্রিস্টান সংখ্যা যখন বেড়ে যাবে, বাংলাদেশের একটি ভূখণ্ডকে আলাদা করে তারা একটা স্বাধীন খ্রিস্টান রাষ্ট্র বানাতে চায়। হইতে দিবেন? যেমন পূর্ব তিমুরকে খ্রিস্টান বানাইছে, সুদানের দারফুরকে বানাইছে, বাংলাদেশও একটা অংশকে তারা খ্রিস্টান রাষ্ট্র বানাতে চায়। এটা হচ্ছে তিনটা টেরিটরি নিয়ে, কয়টা? ভারতের মিজোরাম, আরাকানের মায়ানমার আর বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম। এই তিনটা অঞ্চল নিয়ে একটা খ্রিস্টান রাষ্ট্র বানাতে চায়। তা আমরা চুপচাপ বসে আছি, তাহলে তো আমাদের নাকের ডগায় খ্রিস্টান রাষ্ট্র হবে। যেভাবে ফিলিস্তিনের মুসলমানের ঘুম হারাম করেছে ইসরায়েল, বাংলাদেশের মুসলমানের ঘুম হারাম করবে সেই খ্রিস্টান রাষ্ট্র। হতে দিবেন? এটার বিরুদ্ধে প্রতিবাদ নাই কেন? কথা বলেন, এটার বিরুদ্ধে প্রতিবাদ নাই কেন? বাংলাদেশে বলে কি, আমি একটা স্লোগান দিব, আমার সাথে বলতে পারবেন? সব রাজনৈতিক দলের নেতা একটা কথা বলে, নো দিল্লি নো পিন্ডি, বলে না? আমার স্লোগান আর একটু লম্বা, no Delhi no Pindi, no London no Washington. বলতে পারবেন? No Delhi no Pindi, no London no Washington. বাংলাদেশের ভাগ্য নির্ধারণ করবে বাংলাদেশের 14 কোটি মুসলমান, কাউকে নাক গলাতে দেওয়া হবে না। এখন মজবুত হন। আমার ঐক্য যেটা আমি চাই, নন পলিটিক্যাল অ্যালাই, অরাজনৈতিক ঐক্য চাই আমি। এই জন্য আমাকে সবাইকে লাগবে, বিএনপি লাগবে, এনসিপি লাগবে, জামাত লাগবে, আওয়ামী লীগ লাগবে, সকল দলের মুসলমানকে আমার লাগবে। কথা বলেন। যারা আমাদের পোস্টার ছিঁড়ে, পোস্টার ছিঁড়ছে, এই কচুয়ায় ছিঁড়ছে না, বাংলাদেশের বিভিন্ন জায়গায় ওরা এই কাজগুলো করতেছে ব্যক্তি আক্রোশ থেকে আমার সাথে। তাদের মাথা ব্যথা, হুজুর কেন পিয়ার নিয়ে কথা বলে?
উনি কেন গণভোট নিয়ে কথা বলে? আরে আমি তো এই দেশের নাগরিক। আমার বংশের যারা, তারা ভিসা পাসপোর্ট নিয়ে আসে জৌনপুর থেকে। আমার জন্ম বাংলাদেশে, আমি বাংলাদেশের নাগরিক। এদেশের মুসলমানকে বুদ্ধিভিত্তিক নেতৃত্ব দেবার দায়িত্ব আমার হাতে। সেজন্যই তো আমরা পারচেজ হই নাই। কি দিবে আমি পারচেজ হলে? বহুত অফার আসছে নারায়ণগঞ্জের 4 আসনের জন্য বড় বড় দল থেকে। আমি বিনয়ের সাথে প্রত্যাখ্যান করেছি। ওইসব আশা আকাঙ্ক্ষা আমার নেই। মানুষের আশা আকাঙ্ক্ষা কতটুকু থাকে? আমাদের আব্বাসী বংশ 700 বছর দুনিয়া শাসন করছে, আমরা তো সেই বংশের সন্তান। অতএব অল্প পয়সায় ধারণাতীত কম মূল্যে বা অধিক মূল্যে কেউ কিনে ফেলবে আমাদেরকে, তা সম্ভব না। যারা পোস্টার ছিঁড়ছ, অন্যায় করেছ। আমি প্রতিবাদ করি বলেই তোমাদের দলের নেতারা বহু সংশোধন হয়েছে। 5 আগস্টের পর তোমাদের নেতারা বলতো কল্যাণ রাষ্ট্র চাই। আমি বলেছি তাহলে ইসলামের নামে রাজনীতি করো কেন? আমার প্রতিবাদের পরে তারা ভাষা পরিবর্তন করে এখন বলতেছে ইসলামী কল্যাণ রাষ্ট্র চাই। তা আমার প্রতিবাদ তাদের ভালো হয়েছে না? কথা বলে না, হয়েছে কিনা? তা আমি তো তাদের কল্যাণ চাই। পোস্টার ছিঁড়ে কি লাভ হবে? কিছুই হবে না, তোমরাই ধ্বংস হয়ে যাবা। আল্লাহ আমাদেরকে কবুল করুক, মঞ্জুর করুক। বলুন আল্লাহুম্মা আমিন।